খাইছে তুলসী গাছ ডান্ডা দিয়ে বাইরিয়া ভালো লাগে। ওই যাই আমি। তুমি পূজা দিবা কোন সময় আজকে? আমি পূজা দিবা দিক্কা আমি পূজা দিয়া বই পড়ব, এরপর আমি লিগা আজকে পড়ছি না সকালবেলা স্নান করে।
না, আমি তা আমি তাও বই ফেলে। তুমি তুমি পূজা দিতে দিতে কোন সময় পরে টাইম মিলতো না আমার লগে। জল অন্য পড়তেছে আজকে কটা বাজে? অনেক দশটা চুয়ান্ন আজকে অন্য পড়তেছে জল। সময় সাড়ে দশটা বাজে না জায়গা, আজকে এগারোটা বাজে, অন্য যাইতেছে না। তখন কি করবা? বাবা কত বড় চুঙ্গা, খালি বাসে জল, বাস লাকড়ি তো নাই, গাছ নেই, গাছ টাছ সব কমে গেছে।
ওসে পরে তো বাবুরে স্নান করার মধ্যে দিয়ে দিই।
না না আমি ছাড়তাম না আজকে, আমি আজকে পনেরো বিশ মিনিটের ভিডিও দিই।
উড়বো।
আচ্ছা শোনো মা, আমার ইয়ে দিয়া যাও, ব্যাংকে যাই। ও শিবা ভাই क्या अच्छा है।
মনে দে ইয়ে বুক করে নাইটি আছে, বুক করে নাইটি এদিকে তাই না লেদা দিয়ে গেছে।
হ্যাঁ ওই ওই না ও দে বিলাই কুত্তা যতটা আছে এখানে এই রাস্তাটা মুখটা আমাদের গেটের সাথে
তারা পরিষ্কার জায়গাতে হয়ে আর ঘর থেকে বাইরে তো আরাম লাগে, ঘরের ভিতরে ঢুকলে শরীর দেখা ছিটকাটা হইতে তাই।
ঠান্ডা লাগে তো
মনি আছে, মনি তাই সব নাইটি তাই জামাই বলে নাইটি আনবো, তাই সব গুলগালা নাইটি আনি ওইটা করে সে স্নান করবে, মানে খোলামেলা জায়গা ছিল তো স্নান করবে না। তাই আমি লইতেছি, আমরা তো দেউনি লাগবো।
বাতাস লাগে ঝাড়ু জানো।
আমি কই ইয়ে আমার কাছে বোধহয় টাকা আছে লইয়া যা, তাই আমি লইতেছি। সেদিন দুইজন এসে দেখে আমি আর খাওয়াই তো একদিন থাকতে দিন একটা বৃষ্টি বানিয়ে আর কি করে কিন্তু কিছু দিছি না।
তোমার একটা সুবিধা শুই লাইন না বলতা দেই না বলাই তো
বসে আবর্জনা ফেলাইতা।
ওই যে কম কম হয় আমরা তো ডেলি ডেলি জানো দিলে তো আর ইয়ে না।
হুম, মাস তো যাবো, রাস্তা উঠবো।
ওই গাটা গুটা সবাই আমার কা তুমি যাবো না সাইনে বাড়ি যাবো, আমি সব কারণে যাবো দরকার
গরম জল বইটা।
ওই হান্দা বুড়ারে স্নান করাবো আমি করবো তেমনি উঠে ময়লা
বাবা বিড়ি খাওয়ান না একটু কমা, বুঝছো নি?
বেশি কিচ্ছু আমি
একটা খাইয়া বেশি বেশি খাইয়া, একটা বেশি বেশি খাইয়া হইছে এই অবস্থা, একটা বিড়ি খাইয়া অবস্থা অবস্থা খুব খারাপ হয়।
কিছু করো না
বিড়ি খাওয়ান না কমাও,
মুশকিল।
এত বিড়ি মা একদিনে এক প্যাকেট শেষ করলে একটা প্যাকেট মুখ করা থাকে গো বিড়ি।
তারপর তো তাহেও
কি দশটা বারোটা, হুম বিশটা মনে হয়।
বিশটা না বিশটা।
পঞ্চাশ টাকা হ্যাঁ
আরে বাবরে ওইসে
না বিড়ি খাউন কমান যেত না, আমি বিড়ি লইয়া মরছি,
যত গরম থেকে না বিড়ি খাও না,
ওই ওই দশটা শূন্য যায় আর বাসন শূন্য যায়
বিড়ি খাওয়া কমায় না, বিড়ি খাওয়া কমাই তো, বিড়ি খাওয়া কমায়।
শরীরে মধ্যে উত্তেজনা আছে বিড়ির ধুমার গন্ধ কার। এই তুমি আতলা রে আমার ভিজে লইতাছে সাবারে জল।
ব্যাং মাথা ধোয়া হয়েছে না,
আর দইছি না আমিও জল দিছি না তো, ও তো তাইস লাগাইছো কেন তুমিও?
আর মাথা মরানি হয়েছে না,
মাথা মরা নিয়েছে না আরো কেমনে মরা? হ্যাঁ মাথা তো হ্যাঁ ও
সাবান দিয়া সাবান দিয়া
জল ডালো মা, জল ডালো।
দাদা
মোর স্নান করাইতাম ল জ্বালা শান্তি নাই।
যা যাও।
কোন দুধ জানি হইব আর দুধ তো আর পারতাম না এই জন্মেও। হেমনে হইলে বলে হেমনেও না, হেমনে হইলে বলে হেমনেও না।
খালি কাঠগুলো গেলে তো কত পাগলের কাঠটা পায়ও এবারে ভালো দিতাম না তুমি। হুম, দুটো খুশি হয়ে গেছে, আর চিন্তা নেই।
হুম, সব শেষ। দেখার বাগনি ছাড়া। হুম,
ভালো করে তো দেখো, হ্যাঁ পরে আগে সুয়ারে তুই বলে
দেখবো সবাই আজকে, আজকে কইছে যে বিড়ি খাওয়া কমাইতাম না, এটা দেখবো সবাই। হ্যাঁ,
গরম না তো দেখলে আরো ভালো পয়সা আর লাগতো না রে। মাংস দিয়ে রাঁধবো আজকে।
কি কিতে দিয়ে রানবা, কিতে দিয়ে রানবা?
হ্যাঁ, বেগুন দিয়া পালং শাকটা করবো আর কি। দুটা নষ্ট হয়ে গেছে, জাল দিলাম না, দুটো গেছে নষ্ট হয়ে দুধ নষ্ট।
তখন কিছু করন যেত না দিয়া।
চিনি দিয়া জাল দিয়া খাওয়া মুড়ি দিয়া রাতে খাওয়া দিয়ে ফুল পুরা হয়েছে, ফুল দিলে সবজিটা কোথাও
কই সবজি? রুটি কইছি, রুটি আনছি। ফুরি কথা তো কইছি না আমি। আমি কইতেছি ফুরি আনছি, ফুরি ফুরিটা কই রাখছোস? আনছি রুটি, কই ফুরিটা কই রাখছোস? তারপর আনছি না সবজি, কই সবজি আনছোস?
আরে বাবারে, একলা
গামো সবজি দিয়া।
ইয়ার টান চল বন্ধ মাতে গরম একটা কত?
হুম হুম, ছয়টা চল্লিশ টাকা রাখছে।
দশ টাকা।
লুরি কয় আমরা এটি লুরি। যা আমরা পুরান কাপড় আছে না, পুরান কাপড় দুই থাকলে এটি বানাইলো লুরি।
লুসনি লুসনি
কিতা
লুরা ওই
লুরা, লুসনি, জুসনি, দুসনি। ওই যে কাপড় ধরা, কাপড় যে ধরছে ওখানে, এটা কইতেছি।
বুঝছি।
তুমি বুঝছো, সে দেখবো হ্যাঁ বুঝছো, সবাই বুঝতো আর বুঝতো না।
চলো আবার দোকানে,
বাহ, এটা খুলে খুলে দিচ্ছ দোকানে? আমরা তো দোকান।
আমরা দোকানে সব
হুম, হ্যাঁ দোকান সব আমরা। না দোকান সব।
বসে আছে না দোকানে,
না কই একটু ঠাকুর দেখালে দেখতেছে আমারে, যাই খাইয়া এসে এইখানে রাখা হয়। এই হলো একজন মোস্তান, একজন একজনের মোস্তান টুপি দিয়ে রাখছে, আর
মস্তান আর মস্তানি,
একজন মোস্তানি, হ্যাঁ মোস্তানির মোস্তান আর কি।
আরেক মস্তানি রয়েছে মনু।
মনে কতটি আটা, হ্যাঁ
হুম হুম
দিছে আমরা খাইতাম লুটি লেটটা দিছে। আমি সুবাই আমি সুবাইতেছি, চা নাই।
সাইড সাইড
আজকে সকালে স্টুডেন্টের বাড়িতে খাইছি চা, চা চা। হ্যাঁ একবার কই চা, একবার কই চা, চা রুটি। আমার কাছে চা রুটি না তবে
কটা লাগে সাদা।
করা লাগে কারণ আছে। যে সকালে যে লিকার চা করছি, লিকার চা অল্প একটু আসলো, এটা আমি লগ করে দিছো, নইলে পাঁচ টাকা দামের কলম।
মুড়ি তো শেষ হয়েছে, দুই পোটলা মুড়ি আছে।
মুড়ি কিনে লইয়া বাজার মানিক আইলে কুড়া দশ টাকা আবার
বাপের তো রয়েছে কলা বসেছে। বাহ, টুপি দেওয়ার স্টাইল কিতা তোমার নাতিরা দেখলে বাহ, দাদু তো সুন্দর করে টুপি দিতে রে মাথার স্টাইল করে একদম কিনারে কিনারে, বাপরে।
মানিক তাহলে করবে।
আর মনুর নাতিন দেখলে তো বাবা বুড়া বেটা তো আমার তো জুয়ান হয়ে গেছে। আচ্ছা, সাবানের কত ভঙ্গিমা, আমি ফান খাইলেই দোষ লাগে। বাহ, চাটা তো অমৃত করে খাইতেছে, ভাত যদি এমন ভাবে খাইতো তো সারছিল। সর্বনাশ, এই একটা বাঙা আঙুল লইয়া চার কাপটা কোনো রকমে ধরে। আর উলো শেষ হয়েছে, স্টিল উল যেটা আছে,
মুড়ি লইয়া।
ফেভিকুইক আছে, রুটি। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে আমি কালকে তার জড়িতা মিলাইয়া দিয়া দেব।